আসসালামু আলাইকুম। ফেসবুকে ফলোয়ার বাড়ানোর সঠিক নিয়ম। আপনি যদি এই নিয়মে ভিডিওগুলো আপলোড করেন তাহলে কিন্তু আপনার ফলোয়ারগুলো খুব দ্রুতই বাড়বে। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কীভাবে আপনারা সঠিক নিয়মে আপনার পেজ অথবা আপনার প্রোফাইলে ভিডিওগুলো আপলোড করে আপনারা খুব সহজেই ফলোয়ার বাড়িয়ে নিতে পারবেন। এটা কিন্তু ফেসবুকের নতুন একটি চমৎকার আপডেট যুক্ত করেছে 2025 সালে। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তার আগে ছোট্ট একটি কথা বলবো, যারা আমার ফেসবুক পেজে নতুন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো এই কাজটি করার জন্য ফার্স্ট অফ অল আপনি চলে আসবেন আপনার ফেসবুক আইডি অথবা ফেসবুক পেজ। এখানে আসার পরে কিন্তু আপনারা প্রোফাইল উপরে ক্লিক করবেন। প্রোফাইল উপরে ক্লিক করার পরে কিন্তু আপনারা এখান থেকে প্রফেশনাল ড্যাশবোর্ড অথবা শেয়ার ড্যাশবোর্ড এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু এখানে আপনার পেজটি শো হবে অথবা আপনার আইডিটি শো হবে, এটার উপরে আপনি ক্লিক করবেন। তারপর এখান থেকে উপর থেকে সে ওয়াল এখানে আপনি ক্লিক করবেন। তারপর একটু নিচে আসবেন। নিচে আসার পরে কিন্তু এখানে একটি অপশন পাবেন স্টার ইন্টারমিডিয়েট চ্যালেঞ্জিং, এখানে আপনি ক্লিক করবেন। ওকে, এখানে ক্লিক করার পরে কিন্তু আপনি দেখতে পাবেন এখানে কিন্তু আপনার সম্পূর্ণ এগুলো বলা থাকবে না। দেখতে পাচ্ছেন এখানে পাবলিশ 5 নিউজ পোস্ট, ঠিক আছে। আপনি এটার উপর আপনার যদি এটা সম্পূর্ণ করা থাকে তাহলে তো ভালোই, আর যদি সম্পূর্ণ করা না থাকে আপনি এটার উপরে ক্লিক করবেন। ওকে, ক্লিক করার পরে কিন্তু এখান থেকে আপনি রিলস অপশন উপরে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু আপনি গ্যালারি থেকে যে রিলস ভিডিওটা আপলোড করতে চাচ্ছেন সেই রিলস ভিডিওটা এখান থেকে আমি নেবেন, ঠিক আছে। আমি নিলাম। নেওয়ার পরে কিন্তু এখান থেকে আপনার নেক্সট অপশন উপরে ক্লিক করে দিবেন। তারপর এখানে আপনার ভিডিও টাইটেলটা আপনি দিয়ে দিবেন, এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, ঠিক আছে। ভিডিও টাইটেলটা দেওয়ার পরে কিন্তু এখানে আপনি হ্যাশট্যাগ পেয়ে যাবেন, অনেকগুলো আপনি হ্যাশট্যাগ দিবেন, ঠিক আছে। হ্যাশট্যাগ দেওয়ার পরে কিন্তু আপনাকে যেটা করতে হবে, আপনি একটু নিচে আসবেন। নিচে আসার পরে কিন্তু এখান থেকে আপনি লোকেশন অপশনটিতে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি লোকেশনটি সিলেক্ট করবেন আপনি যেখানে থাকেন। তো আমি এখান থেকে যেহেতু আমি ঢাকা আছি, আমি এটা ঢাকাটা সিলেক্ট করলাম। তারপর একটু নিচে আসবেন। নিচে আসার পর দেখতে পাবেন এখানে সে মোর সেটিং রয়েছে, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু আপনাকে সবচাইতে গুরুত্বপূর্ণ যেটা, আপনার ফলোয়ার বাড়ানোর জন্য আপনাকে এটা সব মার্কস অ্যাড করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন শেয়ার টু গ্রুপ, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখতে পাবেন এখানে আপনি আগে থেকে অনেকগুলো গ্রুপে অ্যাড হয়ে নেবেন। সেটা কিভাবে অ্যাড হবেন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে লেস টেকনোলজি, ঠিক আছে। আমি যেহেতু টেকনোলজি বিষয়ে কথা বলি অথবা ভিডিও তৈরি করি, এখান থেকে আমি টেকনোলজি একটি গ্রুপে অ্যাড হয়েছি, বড় একটি গ্রুপে। দেখতে পাচ্ছেন এখানে 1,03,767 জন, এটার উপরে আপনি টিক মারি দিবেন, বাস। তারপর এখানে আপনার ভিডিওর টাইটেলটা আপনি আবারও লিখে দিবেন, ঠিক আছে। তো আমি এখান থেকে আমার ভিডিওর টাইটেলটা লিখে দিলাম। তারপর এখান থেকে সেভ বাটনে ক্লিক করে দিবেন। তারপর উপর থেকে আপনি আবারও সেভ বাটনে ক্লিক করে দিবেন। আপনার ফলোয়ারগুলো খুব দ্রুতই বাড়বে। দেখতে পাচ্ছেন এখানে দেন আমি আবারও আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন এখানে কিন্তু 1,03,767 জন মানুষের কাছে কিন্তু আমার এই ভিডিওটা পৌঁছাবে অ্যাডজাস্ট, ঠিক আছে। তারপর এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে অ্যাড টু টপিকস, এখানে আপনি ক্লিক করবেন। এখানে আপনার ভিডিওটা যেই ক্যাটাগরি, আপনি যদি কমেডিয়ান ভিডিও তৈরি করেন এখান থেকে আপনি কমেডিয়ান সিলেক্ট করবেন। আমি যেহেতু টেকনোলজি বিষয়ে কথা বলি তো এখান থেকে কাস্টমার ট্যাক্স এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে ট্যাক্স শো এখানে আপনি ক্লিক করবেন, ঠিক আছে। আপনার টেকনোলজি যদি হয়ে থাকে এখানে দুইটা সিলেক্ট করবেন। আর যদি আপনার কমেডিয়ান হয়ে থাকে এখানে কমেডিয়ান দিয়ে এটা টাল্ক শো এটা দিবেন, ঠিক আছে। যেহেতু আপনার ভয়েস এই দুইটা আপনার সিলেক্ট করবেন। তারপর উপর থেকে সেভ বাটনে আপনি ক্লিক করে দিবেন। ওকে, সেভ বাটনে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু এখানে সব কিছু ওকে থাকার পরেই কিন্তু আপনার এখান থেকে আরেকটি কাজ করবেন, শেয়ার টু your history, এখান থেকে এটা আপনারা অন করে দিবেন, ঠিক আছে। আপনার এখানে ক্লিক করে এটা অ্যালওয়েস শেয়ার করে দিবেন, শেয়ার অ্যালওয়েস এটা আপনারা দিয়ে টিক মার দিয়ে সেভ বাটনে ক্লিক করে দিবেন। তারপর একটু ব্যাগে চলে আসবেন। হ্যাঁ, ব্যাগে চলে আসার পরে কিন্তু এখানে আপনাকে আরেকটি কাজ যেটা করতে হবে, এখানে অ্যাড টু প্লে লিস্ট, ঠিক আছে। বর্তমানে কিন্তু ভিডিওগুলো ভাইরাল হচ্ছে প্লে লিস্টের মাধ্যমে, ঠিক আছে। আপনি এখান থেকে আপনার যদি প্লে লিস্ট না করা থাকে এখান থেকে টি প্লাস আইকনের উপরে ক্লিক করে আপনার ভিডিওটা যেই ক্যাটাগরি সেই ক্যাটাগরি একটি নাম লিখে দিবেন। তো আমি এখানে লিখে দিলাম টেকনোলজি, ঠিক আছে। সেভ বাটনে ক্লিক করে দিলাম। তারপর এইখান থেকে আপনি শেয়ার অপশনেতে ক্লিক করে কিন্তু আপনি ভিডিওটা পাবলিশ করে দিবেন। তো আমি এখান থেকে ভিডিওটা পাবলিশ করে দিলাম, ঠিক আছে। এখন কিন্তু আমার 1,37,000 মানুষের কাছে কিন্তু আমার ভিডিওটা পৌঁছাবে। এখন আপনারা বড় বড় গ্রুপে কিভাবে অ্যাড হবেন, বড় বড় গ্রুপে অ্যাড হওয়ার জন্য আপনি ব্যাগে চলে আসবেন, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। সাপোজ এখানে আপনি চার্জ বক্স পাবেন, চার্জ বক্সে আপনাকে লিখতে হবে, উপরে দেখতে পাবেন চার্জ বক্স রয়েছে, এখানে আপনি টাইপ করে লিখবেন। আপনার যদি কমেডিয়ান হয় আপনি এখানে কমেডিয়ান লিখতে পারেন, ঠিক আছে, কমেডিয়ান গ্রুপ, ঠিক আছে। হ্যাঁ, কমেডিয়ান গ্রুপ লিখে আপনি এখান থেকে চার্জ করে দিবেন। চার্জ করে দেওয়ার পর কিন্তু আপনার সামনে অনেকগুলো গ্রুপ চলে আসবে। এখানে গ্রুপ রয়েছে, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার দেখতে পাচ্ছেন এখানে আপনার যেটা সবচেয়ে বড় গ্রুপ, এই গ্রুপে আপনাকে জয়েন হতে হবে। সাপোজ আপনাদেরকে দেখানোর জন্য এখান থেকে আমি একটি গ্রুপে অ্যাড হলাম, ঠিক আছে। এটার উপরে ক্লিক করে দিলাম, বাস। এটার উপরে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু এইখান থেকে আপনি জয়েন্ট হয়ে গেছেন। এখন থেকে কিন্তু আপনি পোস্ট করতে পারবেন। এই বড় বড় গ্রুপের মাধ্যমে কিন্তু আপনার ভিডিওগুলো খুব দ্রুত ভাইরাল হবে। আপনার পেজে যে ভিডিওগুলো আপলোড করবেন অটোমেটিক কিন্তু সেই গ্রুপে আপলোড হয়ে যাবে, আমি যেভাবে আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো এভাবেই চাইলে কিন্তু আপনারা খুব সহজে আপনার পেজের ফলোয়ারগুলো খুব দ্রুতই বাড়িয়ে নিতে পারবেন। তো আশা করি ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন আপনাদের বন্ধুদের মাঝে, তারাও যেন উপকৃত হয়। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।